এইভাবেই কিন্তু তোমরা গণেশ ঠাকুরকে সন্তুষ্ট করে নিতে পারবে। আরশোলায় যা। গুড মর্নিং বন্ধুরা, এটা হলো কালকের ভিডিও, মানে হলো বুধবার রাত্রে করা ভিডিও। আমার রান্নাঘরে ছোট ছোট কিন্তু পোকা আরশোলার কিন্তু খুবই উৎপাত বেড়েছে, তার জন্য ভাবলাম যে রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নিই।
ভিডিও।
আর দেখবে ঘরের মধ্যে রান্নাঘর অপরিষ্কার থাকলে কিন্তু কোনো কিছুতেই রুচিবোধ হয় না। তো কালকে ছিল একটা প্রতিবাদ মিছিল। কাল কলকাতা তথা সারা বাংলাতে অন্ধকার নেমে এসেছিল। কাল কলকাতা তথা সারা বাংলাতে এইভাবে অন্ধকার নেমে এসেছিল। আমার বাবাও কিন্তু এই মিছিলে সামিল হয়েছিল মোমবাতি হাতে, আর আমিও এই ঘর অন্ধকার করে রেখেছিলাম সেই প্রতিবাদে। আমরা প্রত্যেকেই চাই তিলোত্তমার দোষীদের কিন্তু শাস্তি হোক, আর এই ঘটনা যেন আর না হয়। আমার কিন্তু এই সেকশনটা ভালো মতোই পরিষ্কার করা হয়ে গেছে। আর আমি কিন্তু প্রত্যেকটা থাকেরই নিচে স্ক্রচ লাইন বলে একটি প্রোডাক্ট আছে, যেটা কিন্তু স্পেসিফিক্যালি আরশোলা মারার জন্যই তৈরি হয়েছে, তো সেটা আমি টেনে দিয়েছি। আর তার উপরে টিস্যু পেপার পেতে কিন্তু আমি এগুলো গুছিয়ে নিয়েছিলাম। তো আর তো দিন চলে এলো, কাল বাদে পরশুই হলো গণেশ চতুর্থী। তার জন্যই আমি ভাবলাম যে আমার জানা কয়েকটা তথ্য তোমাদের সাথে শেয়ার করি, তাতে যদি তোমাদেরও কোনো হেল্প। তারা তোমরা গণেশ ঠাকুরের মূর্তি এনে বাড়িতে পুজো করো, তাদের উদ্দেশ্যে বলি, গণেশ ঠাকুরের প্রিয় রং কিন্তু হলো হলুদ, লাল, অথবা তোমরা গোলাপি, সবুজ, সাদা রঙেরও ব্যবহার করতে পারো।
হয়। পারো।
গণেশ পুজোতে কিন্তু তোমরা এই ভুলটা একদম ভুলেও করো না। গণেশ পুজোতে কিন্তু তুলসী পাতার ব্যবহার করতে নেই, এতে কিন্তু তোমাদের ঘরে ঘোর অমঙ্গলও আসতে পারে।
তো।
গণেশ পুজোতে কিন্তু তুলসী পাতা ব্যবহার না করার পিছনে একটা বড় কাহিনী লুকিয়ে আছে, অন্য কোনো দিন তোমাদের সাথে সেই কাহিনী শেয়ার করব। তো তোমরা গণেশ পুজোতে দিতে পারো দুব্বা ঘাস, তার সাথে লাড্ডু আর মোদক যেন অবশ্যই দিতে ভুলো না। তো আজকের ব্লগটা শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে একটা ফলো করে দিও। আজকের জন্য টাটা।